আমি হিরো আলম কি অপরাধ করছে, আমাকে কেন ফিরে দেওয়া হবে না? আমার কথা আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলতেছি, সারা বাংলাদেশের একটাই কথা বলতে চাই, ইশরাককে দুলমুখে তার পাত্রা ফিরে তাকে মনে করেন মেয়র পদ ফিরে দেওয়া হয়। আমি হিরো আলম চারবার জাতীয় সংসদ নির্বাচন করেছি, দুইবার আপনারা দেখছেন আমি পাশ করেছিলাম এবং আমার মৃত্যুর মুখে আমি তাকে ফিরে এসেছি। এবং আমার একটাই দাবি, আমার এমপি পদ ফিরে দেওয়া হোক। কারণ আমি কোনো গণনাও চাই না, কোনো কিছু চাই না, ডাইরেক্ট এমপি পদ চাই। কারণ একটাই, আমি দীর্ঘ কয়টা বছর ধরে, দশটি বছর ধরে সংগ্রাম লড়াই করেছি, মার খেয়েছি, রাজপথে ছিলাম। আওয়ামী লীগের আমলে যখন বিএনপির অনেক নেতাকে দেখছি আপনারা যেমন করেন আরো জঙ্গলে ঘুম পাচ্ছে, রাস্তার মধ্যে কথা বলেনি, আমরা তখন বুক খুলে কথা বলছি। তাহলে এখন আপনার দেশের আইন কি, আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলতেছি, দেশের আইন আদালত যদি ঠিক থাকে তাহলে আমি হিরো আলম আমার এমপি পদ ফিরিয়ে চাই। কারণ একটাই দাবি, ইশরাককে যেহেতু ফিরিয়ে দেওয়া হচ্ছে, আমাকে কেন ফিরিয়ে দেওয়া হবে না? দেশের আইন যদি ঠিক থাকে, সবকিছু যদি ঠিক থাকে, তাহলে আমি হিরো আলম কেন পাবো না? আমার জনগণের কাছে প্রশ্ন, আইন প্রশাসনের কাছে প্রশ্ন, আমি আমার এমপি তো ফিরে চাই। আদালতে অপেক্ষা করব। আদালতের কথাই যদি বলেন, তাহলে আওয়ামী লীগের সময় যখন আদালত ছিল, আইন ছিল, তখন কি বলছে, আওয়ামী লীগের এমপি মন্ত্রী সব পাশ করে দিয়েছে, সব জায়গাতে মনে করেন আওয়ামী লীগের সবকিছু পাশ হয়ে গেছে। তাহলে এখন তো লোকজন মনে করেন আগেই ধরে নিয়েছে সামনে নির্বাচনে বিএনপি এবার প্রধানমন্ত্রী হইতেছে। তাহলে বিএনপির লোকেরা এখন থেকে আইনের আশ্রয় নিতেছে, আইনের কাছে গেলে তারা যদি পায়, তাহলে আমরা কেন পাবো না কেন? এখন আমাদের কি অপরাধ? তাহলে সে তো বিএনপি প্রার্থী ছিল, তাকে তো ফিরে দেওয়া হয়, তাহলে বিএনপির আইন আদালত কি এখন বিএনপির হয়ে গেল? তাহলে আমরা কেন পাবো না? তাহলে আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলছে, তারা তো ফিরে পায়, তাহলে আমরা কেন পাবো না? আমরা তো মনে করেন মামলা করানো আছে, আমি মামলা করছি না, আমরা আওয়ামী লীগের তো মামলা করছি, আমাকে মামলা তারা লাইনি, আমরা তো কোর্টে মামলা করানো আছে। আমি চারবার নির্বাচন করছি, চারবার মার খেয়েছি, চারবারই মামলা করেছে করেছি। এবং আপনারা সবাই জানেন আমি দুইবার কিন্তু পাশও করেছিলাম। ঢাকা সতেরো আসনে আমি পাশ করেছি, বগুড়া চারে পাশ করেছি, তাহলে কোন জায়গা থেকে আমি পাশ করিনি? তাহলে আমি যদি পাশ করে থাকি তাহলে আমাকে কেন দেওয়া হবে না?
তাহলে আমরা কি ধরে নিতে পারি দেশের বৈষম্য এখনো দূর হয়নি?
অবশ্যই দূর হয়নি। এবং একটার কথা, সবচেয়ে বড় কথা কি, যেহেতু মনে করেন ইশরাককে ফিরে দেওয়া হয়েছে, আমি যেহেতু মনে করেন চারবার নির্বাচন করেছি, আমি অনেক অন্যায় অত্যাচার হয়েছি, আপনারা সবাই জানেন। আমি তো এমপি হওয়ার যোগ্য হয়ে থাকি, প্রার্থী দল ফিরে পাওয়ার যোগ্যতা থেকে থাকে আমার, তাহলে আইন আদালতের কাছে শ্রদ্ধা জানাবো, আমার প্রার্থীটা যেন ফিরে দেওয়া হয়, আমি এমপি পদটা ফিরে চাই।